ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রিয় এমন এক জিনিস যার মূল্য পৃথিবীতে কয়েক পয়সাও নয়। জানেন সেটা কি? দ্বারকানগরীতে একদিন বহু ঋষি এলেন কৃষ্ণের দর্শনে। রাজপ্রাসাদ, রত্নভরা কোষাগার আর অসংখ্য রানীর ভিড় দেখে সবাই অবাক। তবু তাদের মনে একটা প্রশ্ন, কৃষ্ণের কাছে সত্যি কোন জিনিসটা সবচেয়ে প্রিয়? এই রহস্য জানাতে নারদ মুনি সিদ্ধান্ত নিলেন এক বিশেষ লীলা করার। নারদ গেলেন রুক্মিণী দেবীর কাছে, বললেন, মাতেশ্বরী, আজ ভগবানের প্রিয়তা পরীক্ষা করতে হবে, কৃষ্ণের ওজন সমান দান করতে পারবেন? রুক্মিণী সঙ্গে সঙ্গে রাজকোষ খুলে দিলেন। হীরা, মানিক, মুক্ত, সোনা যা ছিল সব এনে পাল্লার একপাশে জমা হতে লাগলো। অন্য পাশে বসানো হলো স্বয়ং কৃষ্ণকে। কিন্তু আশ্চর্যের বিষয়, যত রত্ন বাড়ে কৃষ্ণের দিক ততই ভারী থাকে। রাজ্যের প্রায় সব ধন সম্পদ রাখার পরও পাল্লা একটুও নড়ল না। সবার মনে একই ভাবনা, তাহলে কি ভগবানের মূল্য ধন সম্পদে মাপা যায় না? ঠিক তখনই এগিয়ে এলেন এক সাধারণ সেবিকা। ভক্তিভরা গলায় বলল, মহারাজ, আমি কি একবার চেষ্টা করতে পারি? অনুমতি পেয়ে সে রত্নভরা দিক থেকে সব সরিয়ে নিল। তারপর দুই হাত জোড় করে বলল, আমার কাছে সোনা নেই, রত্ন নেই, শুধু কৃষ্ণকে দেওয়ার মতো একটি তুলসী পাতা আছে। সে ভক্তি ভরে সেই একটি মাত্র তুলসী পাতা পাল্লায় রাখতেই পাল্লা সঙ্গে সঙ্গে সমান হয়ে গেল। তারপর ধীরে ধীরে তুলসীর দিক ভারী হতে লাগলো আর কৃষ্ণের দিক হালকা হয়ে উঠতে লাগলো। সভায় উপস্থিত সবাই অবাক, একটি পাতা কি করে ঢাকলো পাহাড় ভরা রত্নের ওজন? কারণ সেই পাতার ভেতরে ছিল নিখাদ ভক্তি, যা কোনো ধন সম্পদের চেয়েও শক্তিশালী। আপনি যদি মনে করেন ভক্তির মূল্য সবকিছুর ওপরে, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।